দর্শক আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা আজকে আপনাদেরকে বরিশালের হাসপাতাল রোড ঘুরিয়ে দেখাবো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনার আমাদের সঙ্গেই থাকবেন দর্শক আমরা বরিশালের জেলখানার মোড় থেকে যাত্রা শুরু করেছি জেলখানার মোড় থেকে নতুন বাজার পর্যন্ত যে সড়কটি এটি হচ্ছে বরিশালের হাসপাতাল রোড এবং আমাদের হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের সদর হাসপাতাল অর্থাৎ বরিশাল জেনারেল হাসপাতাল এবং এই সড়কটি এই হাসপাতালের কারণেই নাম হয়েছে হাসপাতাল রোড আমরা সেই হাসপাতাল রোডে রয়েছে এবং আমাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে বরিশালের প্রধান প্রধান সড়ক গুরুত্বপূর্ণ স্থান দর্শনীয় স্থান দর্শনীয় পার্ক নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে আপনারা চাইলে দেখে আসতে পারেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আপনারা চাইলে দেখে আসতে পারেন আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পান আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থানগুলি দেখাবো তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি দর্শক আমরা বরিশাল এবং বরিশালের দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন